আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো চলে আসলাম আবারও একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে। তিনি আমাকে কমেন্ট করেছিলেন যে তার দোকানে আসার জন্য। আপনারা কমেন্টটি দেখেছেন, সেই শাহিন ভাই। তো তিনি আমাদের প্রতিনিয়ত বিনোদন দেওয়ার মতো ভিডিও তিনি তার প্রোফাইলে প্রেজেন্ট করে থাকেন। তো আমরা প্রতিনিয়ত তার ভিডিও দেখি এবং আজকে আমি যে তার দোকানে আসছি শুধুমাত্র একটি কারণ, তিনি বড় ভাই ফেসবুকে কাজ করে যে সোনার যে হরিণটি কন্টেন্ট মনিটাইজেশন, তিনি কিন্তু অলরেডি কিন্তু তার যে কাঙ্ক্ষিত যে সেট আপটি কিন্তু তিনি যেটার জন্য এতদিন ওয়েট করতেছিল সেটা কিন্তু তিনি অলরেডি পেয়ে গেছেন। আমরা তার কাছ থেকে জানতে চাচ্ছি আসলে এই যে সেট আপটি পাওয়ার পর আসলে তার কেমন লাগছে, তার মুখ থেকেই আমরা জানবো। চলুন দর্শক, আমরা এক নজর শুনে নিই শাহিন ভাইয়ের এই ফেসবুক সম্পর্কে। অনেকে অনেক ধরনের কথা বলছেন, আমরা তার মুখ থেকেই এখন জানবো যে তার যে এই যে ফেসবুক জার্নিতে আসলে এই যে ফেসবুক জার্নিতে এসে তার কেমন লাগছে এবং সে আজকে যে তার যে যে সেট আপটি কন্টেন্ট মনিটাইজেশন সে পেয়েছে, আমরা তার মুখ থেকে আসলে জানতে চাবো তার অনুভূতিটা কি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আমরা ইতিমধ্যে দেখলাম যে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে সোনার যে হাঁসের কথা আমরা প্রতিনিয়ত বলে থাকি, তো আপনি এই কাঙ্ক্ষিত যে আপনার সেট আপটি আপনি অলরেডি পেয়ে গেছেন, তো এই সেট আপ পাওয়ার পরে আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই আমি এই কষ্ট করার পরে যে আমি এই কাঙ্ক্ষিত জায়গায় আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। আমি খুব উৎফুল্ল, আমি কাজের প্রতি খুবই আগ্রহ পেয়েছি। এখন আমি ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব, আমার আর কোনো বাধা থাকলো না। That's it. হ্যাঁ, আমি যে কষ্টের বিনিময়ে এই মূল্যটা পেয়েছি, আমার খুব ভালো লাগছে। এবং আপনারাও কাজ করুন এবং আমার মতো আপনারা মনিটাইজেশন পাবেন, আপনার সামনে দিয়ে এগিয়ে যান, এই দোয়াই করি।
আমরা কথা বলতেছিলাম একজন সফল কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে। তো আমরা অবশ্যই আমরা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি, যারা প্রতিনিয়ত যারা ভাবছি আমরা কন্টেন্ট ক্রিয়েট করব এবং আমার স্বপ্নকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, তো তাদের জন্য আমি বিশেষভাবে তাদের মেসেজ দিয়ে যাই। তো আপনারা ধৈর্য সহকারে কাজ করেন। এই যে আমার বড় ভাই শাহিন ভাই, তিনি কিন্তু আপনার প্রচুর পর্যন্ত পরিশ্রম করেছে। আপনারা বিগত দিনে তার যে সমস্ত ভিডিওগুলো আছে, তিনি কিন্তু প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করে গেছেন যে ফেসবুক অথরিটি, ফেসবুক টিম তাকে একটি তার সঠিক যে জায়গাটি সঠিক জায়গাতে নিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ সেই কাঙ্ক্ষিত যে জায়গাটি আছে শাহিন ভাই সেই কাঙ্ক্ষিত জায়গাটি অলরেডি চলে আসছে। এর পরবর্তী থেকে হান্ড্রেড পারসেন্ট আমরা আশা করি শাহিন ভাই আমাদের খুবই সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করবে। আমি আরেকবার শাহিন ভাইয়ের কাছে যাব এবং তার কাছ থেকে একটু জানতে চাবো যে সে যখন এই যে এই ফেসবুক লাইভে ফেসবুক ফেসবুকে যখন সে প্রথম কাজ করতে আসে, আসলে তার কেমন সমস্যা প্রথমত হয়েছে আমরা সংক্ষেপে তার কাছ থেকে জানতে চাবো এবং তার এলাকার যে সমস্ত মানুষ ভাই ব্রাদার যারা প্রতিনিয়ত তারা তার ভিডিও দেখে কি ধরনের কমেন্ট করেছিল। এখন তিনি কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত যে জায়গাটি, আসলে একটি কথা আমাদের সবচাইতে বেশি মনে রাখতে হবে, আমরা যদি আমাদের যে লক্ষ্য যদি আমরা যদি ঠিক রাখি তো অবশ্যই আমাদের প্রত্যেকের সেই লক্ষ্যকেই ঠিক রাখতে হবে। তা আমরা আর একবার শাহিন ভাইয়ের কাছ থেকে বিশেষভাবে জানতে চাচ্ছি যে ভাই, আপনি যে কন্টেন্ট ক্রিয়েট করতে এসে আপনার আপনার মনে পড়ে না যে আপনার আপনাকে হয়তো অনেকে অনেক ধরনের কথা বলছে, একটু তাদের তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন আমাদের।
স্যার ভাই, আমি প্রথমত যখন এই ভিডিওগুলি তৈরি করা শুরু করি তখন সে পর্যায়ে বিভিন্ন লোক বিভিন্ন মত প্রকাশ করছে, কেউ বলছে পাগল, এই পাগল হয়ে গেছে, এই হয়ে গেছে, ধ্যান হয়ে গেছে, কিন্তু আমি আমি তা ছাড়িনি, আমি আমার চেষ্টা আমি করে গেছি। এবং আমি বললাম যে যে যা বলে বলুক, সমস্যা নাই, আমি আমার কাজে অটল, আমি কাজ করে যাব, কঠোর পরিশ্রম করব, আমি একদিন সাফল্য বয়ে আনবো ইনশাল্লাহ। হ্যাঁ, তবে আজকে আমি সেই সফলতা পেয়েছি, এই জন্য আমি মহা খুশি। হ্যাঁ, আপনারা আসুন, আমরা ফেসবুকের সাথেই থাকি, আপনার ফেসবুকের সাথেই থাকুন, আমরা একে অপরকে সাপোর্ট করব। আমি আপনাকে করব, আপনারা আমাদের করবেন, এভাবে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ সামনের দিকে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আপনি আপনার মহামূল্যবান সময় আপনি স্পেন্ড করেছেন। ভাই যেটা বলেছে, আপনি যখন কাজ যখন শুরু করতে যাবেন, আপনাকে শুরু শুরু করতে গেলে আপনার প্রচুর পর্যন্ত বাধা বিপত্তি আসবে এবং আপনাকে সেই বাধা বিপত্তি ডিঙিয়েই কিন্তু আপনাকে সামনের দিকে আগাতে হবে। তো দর্শক, আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন আমিও পেয়েছি। আমার যে ভালোবাসার যে ভাই, আপনারা যারা দেখে থাকেন শাহিন ভাইয়ের ভিডিও, তো আপনারা অবশ্যই আমাদের আমাদের সাপোর্ট করবেন। আমাদের আমাদের আপনারা যদি সাপোর্ট যদি করেন তাহলে অবশ্যই আমরা দেশ এবং জাতিকে ভালো কিছু উপহার দিতে পারবো। তাতে করে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আমাদের জন্য সব সময় আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।